বন্ধুরা, এখানে যে বিয়োগগুলি দেখতে পাচ্ছেন, এই বিয়োগগুলি হচ্ছে ধার করা বিয়োগ। তো কিভাবে ধার করা বিয়োগ করতে হয় আজকে আমি দেখাবো খুব সহজভাবে। নমস্কার, সবার আগে আপনাদের সবাইকে স্বাগত আমার Lokkhi Chana চ্যানেলে। তো কিভাবে আমি ধার করা বিয়োগগুলি করব খুব সহজভাবে দেখুন আপনারা। এই যে সাতের থেকে পাঁচ গোনা যায় না, সাতের থেকে পাঁচ হচ্ছে ছোট সংখ্যা, তাহলে কি করতে হবে, এই পাঁচটাকে কেটে আমি উপরে এই গোলের ভিতরে ডান দিকে পাঁচটা লিখে নেব। তারপরে বাঁদিকে এই যে ছয় আছে, এই ছয়টাকে কেটে দেব, ছয়ের থেকে এক নেব। আর ছয়ের যে আগের সংখ্যা, ছয়ের থেকে যদি আমি এক ধার করি তাহলে ছয়ের আগের সংখ্যা হচ্ছে পাঁচ, এখানে পাঁচ লিখব। এবার আমি সাতের থেকে পনেরো পর্যন্ত গুনব। সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, আট কর, তাহলে আট। এবার এক থেকে পাঁচ পর্যন্ত গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ, চার কর হলো, তাহলে এখানে চার লিখব। এবারে ছয় থেকে এক ছোট সংখ্যা, তাই ছয় থেকে এক গোনা যায় না, তাহলে কি করতে হবে, এই একটাকে কেটে এই উপরের ঘরে ডান দিকে লিখে নিলাম। এবার বাঁদিক থেকে, বাঁদিকে যে সাত আছে, সাত থেকে এক ধার করব। সাতের আগের সংখ্যা কত? ছয়, তাই এখানে ছয় লিখব। এবার ছয় থেকে এগারো পর্যন্ত গুনব। ছয়, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, পাঁচ কর, তাই এখানে পাঁচ লিখব। এবার দুই থেকে ছয় পর্যন্ত গুনব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, চার কর, এখানে চার লিখব। এবারে তিন সংখ্যার অঙ্ক কি কিভাবে করব দেখুন। তিন সংখ্যার অঙ্ক, তিনের থেকে এক গোনা যায় না, কি করব, তিনটাকে একটাকে কেটে কি করব, এই যে এক আছে একটাকে কেটে ডান দিকে লিখে নেব। এই যে চার আছে, চারের থেকে এক ধার করব। চারের আগের সংখ্যা হচ্ছে তিন। এবার পাঁচের থেকে তিন গোনা যায় না, কি করতে হবে, আবার আমাকে ধার করতে হবে। এই তিনের থেকে এক ধার করতে হবে। তিনের আগের সংখ্যা হচ্ছে দুই।
এবার আমি গুনবো তিন থেকে এগারো পর্যন্ত। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, আট কর। পাঁচ থেকে তেরো পর্যন্ত গুনবো। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, আট কর। এবার দুই আর দুই, দুইয়ে দুইয়ে মিলে গেল শূন্য, শূন্য বাদিকে বসে না। এবার পাঁচ থেকে দুই গোনা যায় না, কারণ হলো পাঁচ থেকে দুই ছোট সংখ্যা, তাই দুইটাকে কেটে উপরে লিখে নিলাম। ছয়ের থেকে এক ধার করলাম, ছয়ের আগের সংখ্যা পাঁচ, সাতের থেকে পাঁচ গোনা যায় না, তাই আবার চার থেকে এক ধার করলাম, চারের আগের সংখ্যা তিন। এবার আমি গুনে নেব পাঁচ থেকে বারো পর্যন্ত। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, সাত কর। সাতের থেকে পনেরো পর্যন্ত, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, আট কর। একের থেকে তিন পর্যন্ত, এক, দুই, তিন, দুই কর। বন্ধুরা, এভাবে খুব সহজেই ধার করা বিয়োগগুলি করা যায়। আমি যে এখানে এক ধার করতে বললাম, এখানে আসলে কিন্তু দশ ধার করেছি, কিন্তু বাচ্চাদের যদি আমি এক বলি তারা কিন্তু ওরা সহজেই বুঝে যাবে, তাই আমি এক ধার করতে বলে অঙ্কগুলো করতে বললাম। এটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।